বন্ধুরা, শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে এমন কি হয়েছিল যার জন্য দ্বারকা শহর এখন সমুদ্রের নিচে? শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে তার স্ত্রী ও বাচ্চা কোথায় গিয়েছে? আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের 300 ফুট নিচে শ্রীকৃষ্ণের দ্বারিকার শহরের দর্শন হবে? কিন্তু কবে আর কিভাবে, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। মহাভারত অনুসারে শ্রীকৃষ্ণ যখন কংসের বধ করেছিলেন, তখন জরাসন্ধ ভগবান শ্রীকৃষ্ণ ও যদু বংশের নাম ও নিশান মিটিয়ে দেওয়ার সংকল্প নিয়েছিল। জরাসন্ধ সুযোগ পেলেই বারবার শ্রীকৃষ্ণ এবং যদু বংশের উপর আক্রমণ করতে থাকে। আর যখন বারে বারে এই রকম বিপদ বাড়তে থাকলো, তখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করার নির্ণয় নিয়েছিলেন। তারপর তিনি মথুরা ছেড়ে দিয়ে একটি নতুন শহর বসিয়েছিলেন। সেই শহরেরই নাম ছিল দ্বারিকা। তারপর থেকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকাতেই থাকতেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ 36 বছর ধরে দ্বারিকাতে ছিলেন। কিন্তু তারপরেই হঠাৎ করে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারিকা শহর সমুদ্রের নিচে চলে যায়। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই দ্বারিকা শহর গ্রন্থ অনুযায়ী মাত্র দুটো কারণের জন্যই সমুদ্রের নিচে চলে যায়। তার মধ্যে প্রথম কারণ হিসেবে এটা বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে কৌরবদের উপরে জিত প্রাপ্ত করেছিলেন, আর অন্যদিকে কৌরবদের মাতা গান্ধারীর স্বপুত্র সেই যুদ্ধে মারা গিয়েছিল, যার কারণে মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে যেই প্রকার কৌরবদের নাশ হয়েছে ঠিক সেই প্রকার যদু বংশেরও এক সময় নাশ হয়ে যাবে। তিনি শ্রীকৃষ্ণকে আরও বলেছিলেন, তোমার এই দ্বারিকা নগর তোমার চোখের সামনেই ডুবে যাবে। চলুন তাহলে এবারে দ্বিতীয় কারণটি জেনে নেওয়া যাক। একবার আরশি মুনিদল ভ্রমণ করতে করতে এক সময় তারা দ্বারিকাতে এসে পৌঁছলেন। আর ভগবান শ্রীকৃষ্ণের পুত্র তার সাথীদের সঙ্গে মিলে সেই আরশি মুনিদের সঙ্গে মজাক করার যোজনা বানায়। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র একজন স্ত্রীর রূপ ধারণ করে সেই আরশি মুনিদের জিজ্ঞাসা করল, আমার গর্ভ থেকে কি উৎপন্ন হবে? এরপর আরশি মুনিরা যখন বুঝতে পারল সে আমাদেরকে অপমান করছে, তখন তারা ক্রোধে এসে বলে দিল, এই পুত্র একটা লোহার মুসল তৈরি করবে। আর ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামকে ছেড়ে বাকি সমস্ত লোকের সেই মুসলের প্রভাব পড়বে। আর এরপর ভগবান শ্রীকৃষ্ণের ছেলে সত্যি সত্যি লোহার মুসল উৎপন্ন করল।
আর যখন এই কথা রাজা উগ্রসেন জানতে পারলেন, তখনই রাজা উগ্রসেন সেই মুষলকে সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। আর এরপর থেকেই দ্বারিকাতে অশুভ ঘটনা ঘটতে শুরু করলো। যেমন কখনো কখনো কালো ধোঁয়া উড়িয়ে হাওয়া বইত, আবার কখনো কখনো প্রচণ্ড ঝড় আসতো এবং তখন ইঁদুরের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছিল যে রাস্তাঘাটে মানুষের থেকে ইঁদুরদের সংখ্যাই বেশি দেখা যাচ্ছিল। ছাগল আর শিয়ালদের ডাক বেরোতে শুরু করলো। শুধু এমনটাই নয়, গরুর পেট থেকে গাধা এবং বেজির পেট থেকে ইঁদুর বেরোতে শুরু করলো। আর যখন ভগবান শ্রীকৃষ্ণ এইসব হতে দেখতে পেলেন, তখন তিনি বুঝতে পারলেন কৌরবদের মাতা গান্ধারীর অভিশাপ সত্য হবার সময় এসে গিয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখানকার বসবাসকারী মানুষজনদের বললেন তারা যেন তীর্থযাত্রা করার জন্য বেরিয়ে পড়েন। আর তারপর বন্ধুরা সবাই বেরিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে আওয়াজ করতে শুরু করলো। এইভাবে চলাকালীন এমন একদিন হলো, কোনো এক কারণে সবাই সবার সঙ্গে লড়াই করতে শুরু করলো। আর সেই লড়াইয়ে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত পুত্র মারা গিয়েছিল, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ প্রচণ্ড রেগে গিয়েছিলেন। তারপর তিনি জমি থেকে এক মুঠো ঘাস ছিঁড়ে নিলেন। আর যখনই ঘাস আসতো সেই ঘাস একটি মুষলে পরিণত হয়ে যেত। আর এমনটা সেই আরশি মুনিদের অভিশাপের কারণেই হচ্ছিল। আর সেখান থেকে যদু বংশের ধ্বংস হয়ে যায়। তারপর ভগবান শ্রীকৃষ্ণ প্রচণ্ড ক্রোধে সব রোলদের বধ করে দিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নিজের বন্ধুকে বললেন তিনি যেন অর্জুনকে খুব তাড়াতাড়ি নিয়ে আসেন এবং তাকে সমস্ত ঘটনা দ্রুত খুলে বলেন, যাতে সে গ্রামের সমস্ত লোকজনদের একটা সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলে যখন নিজের ভাই বলরামের কাছে পৌঁছালেন, তখন বলরাম সমাধিতে লীন ছিলেন এবং হঠাৎ করেই তার মুখ থেকে একটি সাদা রঙের সাপ বেরিয়ে এলো। আর সেই সাপটি সমুদ্রে চলে গেল। সে কোনো সাধারণ সাপ ছিল না, কেননা তার অনেকগুলো মাথা ছিল। আর তার ঠিক কিছুক্ষণ পরে বলরাম তার নিজের শরীর ত্যাগ করলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এক জায়গায় বসে কৌরবদের মাতা গান্ধারীর অভিশাপের কথা চিন্তা করতেছিলেন। আর তখনই সেখানে একজন শিকারী এসে পৌঁছায়। শিকারীর দূর থেকে মনে হচ্ছিল সেখানে কোনো হরিণ আছে। শিকারী নিজের তীর ছুঁড়ে দিলেন। শিকারী যখন তারপর সামনের দিকে এগিয়ে এলেন, তখন শিকারী দেখতে পেলেন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ।
আর তারপর শ্রীকৃষ্ণ সেখানেই প্রাণ ত্যাগ করলেন। আর অন্যদিকে যখন অর্জুন দ্বারিকাতে এসে পৌঁছলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের পিতা অর্জুনকে বললেন, এখন এই শহর ডুবে যাবে। তারপর অর্জুন নিজের মন্ত্রীদের সাহায্যে সেখানকার নিবাসীদের নিয়ে ইন্দ্রপ্রস্থে পৌঁছলেন। কিন্তু অর্জুন সেখান থেকে যাওয়ার আগেই শ্রীকৃষ্ণের পিতা সেখানেই প্রাণ ত্যাগ করলেন। আর পরের দিনই সোনায় সাজানো দ্বারিকা নগর সমুদ্রের জলে ডুবে গেল। বন্ধুরা, একটা রিপোর্ট অনুযায়ী সমুদ্রের নিচে দ্বারিকা শহরের অস্তিত্ব পাওয়া গিয়েছে। সেখানে কিছু তামার পয়সাও পাওয়া গিয়েছে। তারপর ধীরে ধীরে পুরো শহরটাকেই খুঁজে পাওয়া গিয়েছে। সমুদ্রের 300 ফিট নিচে আজও দ্বারিকা নগর অবস্থিত রয়েছে। যাদের শুনে ভালো লেগেছে তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লেখেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।